কুমিল্লার মুরাদনগর উপজেলার পাঁচকিত্তা গ্রামে এক হিন্দু নারীকে গণধর্ষণের ঘটনায় গ্রেফতারকৃতদের মৃত্যুদণ্ডের দাবিতে সুনামগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকেল ৫টায় আন্তর্জাতিক কৃষ্ণ অনুরাগী জাগ্রত যুব সংঘের আয়োজনে সুনামগঞ্জ শহরের আলফাতুদ্দিন স্কোয়ার ট্রাফিক পয়েন্টে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। আন্তর্জাতিক কৃষ্ণ অনুরাগী জাগ্রত যুব সংঘের সভাপতি মহানামব্রত চক্রবর্তীর সভাপতিত্বে ও সংগঠনের প্রতিষ্ঠাতা হিমাদ্রি রায়ের সঞ্চালনায় মানববন্ধনে এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সুনামগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিমল বণিক, আন্তর্জাতিক কৃষ্ণ অনুরাগী জাগ্রত যুব সংঘের সাধারণ সম্পাদক কিরণ রায়, কোষাধ্যক্ষ জয় বণিক, জেলা জন্মাষ্টমী
ভাইরাল করা হয়েছে, তা আমাদের সমস্ত বাংলাদেশের নারী জাতিকে অপমান করা হয়েছে। এবং এই যারা এই ভিডিও ভাইরাল করেছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে।
তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আপনাদের সকলের প্রতি প্রত্যাশা, রাষ্ট্র নামক যন্ত্রটি আজ জেগে উঠুক, অন্তত যে নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে যেন তাদের বিচার নিশ্চিত করা যায়।
মাকে, একজন মাকে যারা ধর্ষণ করেছে, সারা বিশ্বের মাকে আমরা জানি অপমান করেছে, সেটার দাবিতে এবং শাস্তির জন্য আমাদের এই প্রতিবাদ সভা আমরা চাই।
তো এই প্রতিবাদে এর বিপক্ষে এমন ঘটনা বাংলাদেশে না ঘটে, সেই জন্য আমরা এই ধরনের ঘটনা আর যেন না ঘটে তার পক্ষে আমাকে একটি শিক্ষিত বাদেও আমি একটি শিক্ষিত কোনো দলের নয়, কোনো ধর্মের নয়, তাদের একটাই সুস্থ।